Hello everyone, welcome back to my channel. আমি সুজয় রায়। আজকে এই ভিডিওতে আমরা Multiplication Table in Python দেখব। Multiplication Table বলতে নামে নাম তার যে টেবিলটা রয়েছে সেটা দেখব। So multiplication table in Python, আমরা সাপোজ একটা নাম্বার নিয়ে নিলাম ফাইভ। ফাইভের Multiplication Table যদি আমরা দেখি তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণ দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছক তিরিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ আটা চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ। সেখানে কিন্তু ফুল পাঁচের নাম তার দেওয়া রয়েছে। এখন এইভাবে আমরা আউটপুটে কিভাবে বের করে নিয়ে আসবো পাইথনে, সেটা কিন্তু আমরা একটু ফর লুপের সাহায্য নিয়ে করব। চলুন দেখে নেওয়া যাক কিভাবে এটা করে। এটার জন্য প্রথমে আমরা ইউজার কাছ থেকে একটা ইনপুট নিয়ে নেব। সাপোজ নাম নামে একটা ভেরিয়েবল নিয়ে নিচ্ছি, যার মধ্যে আমরা ইন্টিজার ইনপুট নেব। Input input enter the number, enter the number, then আমরা ফর লুপ ইউজ করতে পারি। ফর লুপ, ফর ভেরিয়েবল নিয়েছি I, I in range. এই রেঞ্জটা শুরু হবে কোথা থেকে? ওয়ান থেকে শুরু হবে, ওয়ান থেকে দশ পর্যন্ত যাবে। সো এখানে আমরা ওয়ান থেকে নাম প্লাস ওয়ানের জায়গাটা নিয়ে নিচ্ছি, নাম প্লাস সরি এখানে দশ হবে, এখানে দশ পর্যন্ত নিয়ে নিচ্ছি। স্টেপ সাইজ ওয়ানই থাকবে। এখন একটা কাজ করব, সেটা হচ্ছে একটা ভেরিয়েবল নিয়ে নেব সাম নামে। সেই ভেরিয়েবলের মধ্যে আমরা নামটাকে, অর্থাৎ নাম যেটা ইনপুট দেবে, যে টেবিলের নামটা চাইবে সেই টেবিলের নাম্বারটা আমি নেব। সাপোজ পাঁচের নাম তাহলে পাঁচ, পাঁচের সাথে আমরা গুণ করব আইটাকে ইন্টু I. এর ফলে আমরা এইভাবে ই পাবো, আউটপুটটা পাবো। যেমন five into one five, five into two ten, five into three fifteen, এরকম। আশা করি নাম তো সবাই জানি। সো এটা প্রিন্ট করব কিভাবে ওই ফর্মে, এক্ষেত্রে আমরা ফরম্যাট স্ট্রিং এর সাহায্য নেব। এফ এফ স্ট্রিং, সাপোজ আমরা প্রথমে নিয়ে নিচ্ছি নাম্বারটাকে, so second bracket number number, এরপর একটা ইন্টু দেব এক্স দিয়ে, ইন্টু I Dev, I দিচ্ছি, তারপর space equals to then sum দিয়ে দেব, সাম দিয়ে দেবো। সেটা যদি আমরা প্রিন্ট করি, এখন যদি একটা নামটা দেই, সাপোজ একের নামটা দেই, তাহলে এখানে কিন্তু আমরা এগারো পর্যন্ত দেব। যেহেতু আমরা দশ পর্যন্ত দেবো সেই জন্য এখানে আমরা এগারো দিয়ে নিচ্ছি। এটা যদি আবার রিরান করি এবং নাম্বারটা যদি দেই ওয়ান, তাহলে একের নামটা চলে আসবে। যেমন এক এক এক, এক দুগুণ দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এটা চলে এসেছে। এবার পাঁচের নামটা দেব, পাঁচ, সাকসেসফুলি চলে এসেছে। পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ। তো এটা সাকসেসফুলি রান হয়েছে। এখন কি করছি আমরা, প্রথমে প্রথমে একটা ইউজার কাছ থেকে নাম্বার নিয়ে নিচ্ছি যে কোন নামটা আমরা চাচ্ছি, পাঁচের নামটা চাচ্ছি, এই জন্য পাঁচ নিয়ে নিলাম ইনপুট থেকে। তারপর এখন রেঞ্জ নিচ্ছি, আয়ের রেঞ্জ। আয়ের রেঞ্জ থেকে আমরা এই যে এক থেকে দশ পর্যন্ত যে সিরিজটা আছে সেই সিরিজটা নিয়ে নিচ্ছি। সেখানে যদি ওয়ান থেকে শুরু করি তাহলে দশ পর্যন্ত আসবে, যেহেতু এগারো রয়েছে, এগারোর আগ পর্যন্ত আসলে দশ পর্যন্তই হয়। সো এক থেকে দশ পর্যন্ত আসবে। আর এই এক থেকে দশ পর্যন্ত আসা প্রতিটি নাম্বার আইটাকে আমরা নাম, নামের সাথে গুণ করছি। অর্থাৎ এই যে এখানে ফাইভ এর সাথে ওয়ান গুণ করতেছি, ফাইভ এর সাথে টু গুণ করতেছি, ফাইভ এর সাথে থ্রি গুণ করতেছি, এরকম করে গুণ করতেছি। তারপর এটাকে ফরম্যাটে এনে, এই ফরম্যাটে এনে তারপর সাম ভেরিয়েবলের মধ্যে রাখছি, আর সাম ভেরিয়েবলকে লাস্টে প্রিন্ট করে দিচ্ছি। তো এইভাবে মূলত জিনিসটা হচ্ছে। সো আমরা আরেকটা টেনের টেবিল দিয়ে দিচ্ছি, নিচে আসছে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। সো এইভাবে আসে। আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে please subscribe to my channel. ভিডিওটাকে প্রচুর লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্ট করুন কি কি বিষয়ের উপর ভিডিও চান। এতে করে আমাদের উৎসাহ বাড়ে। Thank you so much.